হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব শুক্রাণু বৃদ্ধির কোনো উপায় আছে কিনা এবং কী কী কাজ করলে শুক্রাণু দ্রুত বাড়ানো যায় বা বৃদ্ধি পায়। আলোচনা করব কিভাবে শুক্রাণুর উৎপাদন বৃদ্ধি করা যায়। আজকে আমরা এমন সাতটি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করব বা বলবো যেগুলো আপনি ফলো করলে আপনার শুক্রাণুর পরিমাণ দ্রুত বাড়িয়ে নিতে পারবেন। প্রথমত, আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। আপনার ওজন যদি স্বাভাবিকের থেকে বেশি থাকে তাহলে ওজন কমান। আপনার ওজন বেশি হলে টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন চর্বিতে রূপান্তরিত হয়ে সেটা এস্ট্রোজেন হরমোনে পরিবর্তিত হয়। এর ফলে ধীরে ধীরে আপনার sperm কাউন্ট কমে, ফলে বাচ্চা নিতে গেলে সমস্যা হয়, অর্থাৎ বন্ধ্যাত্ব দেখা দেয়। ওজন কমাতে হলে নিয়মিত ব্যায়াম করতে হবে এবং কম খেতে হবে। ট্রিক্স নম্বর দুই, প্রতিদিন পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন সবুজ শাকসবজি খেতে হবে এবং বাদাম, কলা, আখরোট ইত্যাদি জাতীয় খাবার খেতে হবে। ট্রিক্স নম্বর তিন, সব ধরনের তেলজাতীয় খাবার খাওয়া বন্ধ করতে হবে। সাদা খাবার যেমন লবণ, চিনি, সাদা আটা এই ধরনের খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। প্রচুর শাকসবজি এবং টক জাতীয় খাবার খেতে হবে। চতুর্থ টিপস, স্ট্রেস বা মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। জীবনে বেঁচে থাকতে হলে মানসিক চাপ থাকবেই। যাদের স্ট্রেস বা মানসিক চাপ বেশি তাদের ডিএনএ বেশি ক্ষতিগ্রস্ত হয়। স্ট্রেস বাড়লে শুক্রাণুর উৎপাদন কমে যায়। পঞ্চম টিপস, শুক্রাণুর উৎপাদন বাড়াতে হলে আপনাকে প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট ব্যায়াম করতে হবে। যারা নিয়মিত ব্যায়াম করে তাদের শুক্রাণু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বৃদ্ধি পায়। ষষ্ঠ ট্রিক্স, ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য থেকে বিরত থাকতে হবে অথবা অ্যালকোহল, কারণ শুক্রাণু উৎপাদনের সবথেকে বড় শত্রু হচ্ছে তামাক জাতীয় খাবার এবং সবথেকে বড় শত্রু হচ্ছে তামাক এবং অ্যালকোহল। আপনাকে ধূমপানের নেশা বা তামাক নেশা ছাড়তে হবে। আজকের আলোচনা এ পর্যন্ত। আপনারা যদি এই টিপস এবং ট্রিক্সগুলি ফলো করেন তাহলে আপনার শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পাবে এবং সুস্থ থাকবেন।